এই সেই টিএস.সি চত্বর, যে জায়গা থেকে ম্যাক্সিমাম মানুষের সৃষ্টি, গুণী গুণী মানুষ সদা সর্বদা এই জায়গায় ব্যস্ত নগরী, সদা সর্বদা ব্যস্ততার মধ্যে থাকে। এবং সন্ধ্যার পরে এই জায়গার ভিড়টা আসলে বেশি হয় মনে হয়। এখানে হাঁটার কোনো উপায় নাই, এত পরিমাণে মানুষ এবং সবাই সবাই নব নব সাজে সজ্জিত, সবাই সবাইয়ের মতো ব্যস্ত। কেউই যে একা তা কিন্তু নয়, বহুত দুজন মিলে বসে আছে, অনেকেই একা বসে আছে, কিন্তু কোথাও জায়গা ফাঁকা নেই। যতদূর দেখা যাবে সব জায়গায় শুধু মানুষ আর মানুষ, সব মানুষ মানুষ। এই ছাত্র, শিক্ষক, গার্ডিয়ান সবাই এখানে জড়ো হয় সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে বললে ভুল হয়, বিকাল থেকেই আসলে এখানে ব্যস্ততা শুরু হয়। এই টিএস.সি চত্বর থেকে সকল ব্যক্তিদেরই যারা আজকে সমাজে প্রসিদ্ধ এবং যারা নাম সবচেয়ে সুপরিচিত সুপ্রসিদ্ধ, ম্যাক্সিমাম মানুষেরই এই টিএসসি থেকেই সূচনা। অর্থাৎ এই টিএসসি জুড়ে সবার স্মৃতি বিজড়িত। সবাই এক সময় না এক সময় সেই টিএসসিতে আসতেই চায়, সবার মন ছুটে আসে এই টিএসসিতে। আমাকেও পাগল করে, আমি বারবার যখনই আসি তখনই এই টিএসসিতে আসার চেষ্টা করি। টিএসসির প্রতি, আর যদিও আমি এখানে না, তারপরে কেন জানি টিএসসির প্রতি আমার আলাদা একটা মায়া সদা সর্বদা কাজ করে। বলা যেতে পারে টিএসসির প্রেমে মুগ্ধ আমি, ঠিক আছে। একাকী আসলেই সময় পেলেই এখানে ঘুরতে আসি। আজও অনেক জায়গা হেঁটে তারপরে এখানে আসতে হয়েছে, অনেক ঝাম অতিক্রম করে আসতে হয়েছে। এখন একটা ফুচকা খাবো একা একা, অনেকেই একসাথে বসে খাচ্ছে, আমি একা একা বসে খাবো, ঠিক আছে। বহুরূপী মানুষ এইখানে দেখতে পাবেন আসলে। তো ঢাকা আসলে সবাই টিএসসিতে আসাটা উচিত আমি মনে করি, আদারওয়াইজ এই আনন্দটুকু উপভোগই করা যাবে না। ভালো থাকবেন সবাই।